হ্যালো বন্ধুরা, আমরা সবাই জানি পৃথিবীতে যে সমস্ত মাছ রয়েছে তারা মূলত পানিতেই ডিম দেয় বা পানিতেই বাচ্চা ফোটায়। আপনি কি জানেন কিছু প্রজাতির মাছ রয়েছে যারা ডাঙায় এসে ডিম দেয়? হ্যাঁ, এমন কিছু মাছ রয়েছে। কিছুদিন আগে উত্তর আমেরিকায় প্রশান্ত মহাসাগরের উপকূলে একটি ভিডিও ভাইরাল হয়েছিল। ভিডিওতে এত পরিমাণ ডিম দেখানো হয়েছিল যা হয়তো আপনি গুণে শেষ করতে পারবেন না। Copella arnoldi সাধারণত শপিং টেট্রা নামে পরিচিত, দক্ষিণ আমেরিকায় ছোট মিষ্টি পানির মাছ। মূলত দক্ষিণ আমেরিকায় নদী এবং ছোট জলাশয় পাওয়া যায়, বিশেষত অ্যামাজন বেসিন অঞ্চলগুলিতে। এই মাছ সাধারণত 3 থেকে 5 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এদের দেহে একটি রূপালি বা সোনালি আভা থাকে যা তাদের জলাশয়ে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। এই মাছের প্রজন্ম প্রক্রিয়া বেশ ব্যতিক্রম। পুরুষ ও স্ত্রী মাছ জলাশয়ের উপরে পাতা বা অন্য কোনো সরু কোনো ডালপালার উপরে ডিম পাড়ে। ডিম পাড়ার পর পুরুষ মাছ তাদের ডিমগুলিতে পানি ছিটিয়ে দেয় যাতে ডিমগুলো সঠিকভাবে লেগে থাকে। সাধারণত শান্ত প্রকৃতির এবং অন্যান্য ছোট মাছের সাথে মিলেমিশে অবস্থান করে। তবে প্রয়োজনের সময় পুরুষ মাছ কিছুটা রাগী হয়ে থাকে। এদের খাবারেরও কিছু আলাদা রূপ রয়েছে। ছোট কীটপতঙ্গ এবং উদ্ভিদ উপাদান খায়। অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য এই মাছগুলির জন্য পরিষ্কার, হালকা অ্যাসিডিক থেকে নিরাপদ পানি, প্রচুর উদ্ভিদ এবং যথেষ্ট জায়গা থাকা উচিত। তাপমাত্রা 40 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস উপযুক্ত। এটি আকর্ষণীয় প্রজাতি যা মাছপ্রেমীদের জন্য একটি চমৎকার সংযোগ হতে পারে আমাদের অ্যাকোয়ারিয়ামে। গুনিওক। এই মাছটির বৈজ্ঞানিক নাম রয়েছে গুনিওক। উত্তর আমেরিকায় প্রশান্ত মহাসাগরের উপকূলে দেখা যায়। এই মাছটি তার অদ্ভুত আচরণের জন্য বিশেষভাবে পরিচিত। গুনিওক মাছ ক্যালিফোর্নিয়া ও উত্তর মেক্সিকোর উপকূলীয় অঞ্চলে পাওয়া যায়। এরা সাধারণত সমুদ্রের তীরবর্তী অঞ্চলে বিচরণ করে। এই মাছগুলো সাধারণত 12 থেকে 15 সেন্টিমিটার 5 থেকে 6 ইঞ্চি লম্বা হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে 20 সেন্টিমিটার 7 থেকে 9 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। গুনিওক মাছের দেহ রূপালী রঙের হয়ে থাকে, যার ফলে এরা পানির মধ্যে সহজেই মিলে যায়। প্রতি বছর বসন্ত ও গ্রীষ্মকাল পূর্ণিমা বা অমাবস্যার পর উচ্চ জোয়ারের সময় এরা সমুদ্র সৈকতের উপরে উঠে আসে। স্ত্রী মাছ সৈকতের বালিতে গর্ত খুঁড়ে ডিম পাড়ে এবং পুরুষ মাছ সেই ডিমের শুক্রাণু ছিটিয়ে দেয়। এই প্রজন্ম প্রক্রিয়াকে গুনিওক রান বলা হয়।
ডিমগুলি বালির মধ্য থেকে পরবর্তী উচ্চ জোয়ার পর্যন্ত থাকে। তখন জোয়ারের পানিতে ডিমগুলিকে ভাসিয়ে নিয়ে যায় এবং ডিম ফুটে রেণু বের হয়। গুনিয়ক মাছ সাধারণত প্লাঙ্কটন, ছোট কৃমি এবং অন্যান্য ক্ষুদ্র সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। এদের গড় আয়ু প্রায় 3 থেকে 4 বছর হয়। এই মাছ সাধারণত শান্ত প্রকৃতির এবং দলবদ্ধভাবে চলাচল করে। ক্যালিফোর্নিয়ায় অনেক উপকূলীয় অঞ্চলগুলিতে গুনিয়ক রান একটি জনপ্রিয় ইভেন্ট হিসেবে পালিত হয়। অনেকেই এই সময় মাছ ধরতে যায় এবং এই অভিজ্ঞতাকে উপভোগ করে। এই মাছটি খুব জনপ্রিয়। এদের সামুদ্রিক জীববিজ্ঞানে একটি বিশেষ স্থান দেয়। আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।